আমার তো
বৈশাখী অফার চলতেছে, আপনার 10টা গিফট পুরস্কার জেতার সুযোগ আছে।
এই 10টা গিফট থাকবে।
21 স্যামসাং, তারপরে হচ্ছে কি আপনার স্মার্ট ওয়াচ, তারপরে এই যে মোবাইল, ম্যাকবুকটা কিন্তু প্রথম বিজয়ী পাবে।
আচ্ছা আচ্ছা, ভাই
ইন্টেল পেন্টিয়াম 4 কোরের 9 জেনারেশনের প্রসেসর, 4 জিবি গ্রাফিক্স, 128 জিবি এসএসডি। আপনার অনায়াসে কোনো হ্যাং ল্যাগিং হবে না, একদম স্মুথ।
16,500 টাকা,
16,500 টাকায় আপনার 8 জেনারেশন, 14 ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে কোর i5-এর 7 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 SSD। Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics.
5,000 টাকা ডিসকাউন্ট কিন্তু, সাথে গিফট আছে 15টা।
হ্যাঁ, এতটা ফ্রেশ, খুবই হ্যান্ডি, একদম স্লিম, হালকা পাতলা। কোর i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics রয়েছে, ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে। আমার এখান থেকে যতগুলো ল্যাপটপ কিনবেন, একটা মাউস, একদম অরিজিনাল চার্জার, তারপর আমাদের ব্র্যান্ডিং করা Dream TECHNOLOGY একটা ব্যাকপ্যাক, একটা mouse pad, charger, power cable একদম সম্পূর্ণ ফ্রি থাকে।
মাউস, আচ্ছা,
আবার ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা, এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আমার কাস্টমার খালি বলে যে আলী ভাইয়ের ভিডিও চাই, আলী ভাইয়ের ভিডিও চাই, ঘটনা কি বলেন তো ভাই,
আসলে আলী ভাইয়ের ভিডিও কেন চাবেন আপনি বলেন?
কারণটা কি?
কারণটা হচ্ছে আমি যে প্রাইসের ল্যাপটপ দিই, আমি কোয়ালিটি, ল্যাপটপের গুণগত মান যেভাবে ধরে রাখি আর কেউ ধরে রাখতে পারে আপনি বলেন?
আচ্ছা আচ্ছা, রহস্য তাহলে এইটা।
রহস্য এটাই ভাই, ল্যাপটপ কম প্রাইসে পাচ্ছে, ভালো ল্যাপটপ পাচ্ছে, এই জন্য আপনাকে বারবার কাস্টমাররা বিরক্ত করতেছে।
আচ্ছা, আজকের ভিডিওতে কোনো স্পেশাল কিছু অফার টফার আছে ভাই?
অবশ্যই স্পেশাল অফার বলতে আমাদের বৈশাখী অফার চলতেছে, দেখেন বৈশাখী অফার চলতেছে, আপনার 10টা গিফট পুরস্কার জেতার সুযোগ আছে।
বৈশাখী অফার তো এই 10টা গিফট থাকবে।
জি,
একটা মোবাইল আছে, এটাও মোবাইল, স্মার্ট মোবাইল আছে, আবার ল্যাপটপ আছে।
S21 ম্যাকবুক, অপটিলাক্স বিডি, 5টা সানগ্লাস, স্মার্ট ওয়াচ সহ 10টা গিফট জেতার সুযোগ।
আচ্ছা, বাহ চমৎকার।
আর এরপরে অনেকে বলবে যে রেফেল ডোর মাধ্যমে না এই 10টা গিফট পাবো, তাহলে আপনার হচ্ছে কি নিশ্চিত গিফট কোনগুলা?
কমন কিছু নাই, নিশ্চিত গিফট আছে,
আমার এখান থেকে যতগুলো ল্যাপটপ কিনবেন, একটা মাউস, একদম অরিজিনাল চার্জার, একদম অথেন্টিক, কেউ কপি প্রমাণ করলে ল্যাপটপ ফ্রি।
মাউস। আচ্ছা,
তারপর আমাদের ব্র্যান্ডিং করা Dream TECHNOLOGY একটা ব্যাকপ্যাক, একটা mouse pad, charger, power cable একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
বাহ বাহ বাহ, অনেক কিছু, অর্থাৎ একটা কেন
জি, আর এগুলো তো আপনি পোস্টারে দেখাইছেন, রিয়েলি দেখাবেন না? এই যে দেখেন ভাই, এই যে আপনার S21 Samsung, তারপরে হচ্ছে কি আপনার স্মার্ট ওয়াচ, তারপরে এই যে মোবাইল, আপনার 5টা 6টা মোবাইল আছে টোটাল।
এই যে, আচ্ছা আচ্ছা, 6টা মোবাইল আছে, চমৎকার।
জি,
একটা কিনলে তাহলে কি 15টাই ফ্রি?
15টাই ফ্রি।
বাহ চমৎকার। দেখেন কি অবস্থা, এখানে বিশাল সুযোগ আছে, ল্যাপটপও কিনবেন, সাথে গিফট নিয়ে যাবেন।
অবশ্যই ভাইয়া, এই ম্যাকবুকটা কিন্তু প্রথম বিজয়ী পাবে, প্রথম বিজয়ী পাবে এটা।
Thank you Ali ভাই। এই ম্যাকবুক ফ্রি, মাশাআল্লাহ, প্রথম কেজি,
তারপর দ্বিতীয় বিজয় পাবে হচ্ছে S21।
মাশাআল্লাহ। তো বন্ধুরা সুযোগ কিন্তু আছে, ল্যাপটপ কিনলে মোবাইলও ফ্রি আছে, আবার ল্যাপটপও ফ্রি আছে। Thank you. তো আজকে কিছু ল্যাপটপ দেখাবেন ভাই, প্রথমে কি দেখাবেন?
আজকে যে ল্যাপটপটা দিয়ে শুরু করতে চাচ্ছি, ইন্টেল পেন্টিয়াম 4 কোরের 9 জেনারেশনের প্রসেসর, তারপর হচ্ছে 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স, 128 জিবি এসএসডি।
হুম
যেহেতু DDR4-এর র্যাম 2400 বাস স্পিডের, তারপর হচ্ছে কি এসএসডি করা, আপনার অনায়াসে কোনো হ্যাং ল্যাগিং হবে না, একদম স্মুথ।
হুম
দেখতে পাচ্ছেন, আমি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা ডিসপ্লেটা দেখেন কতটা স্মুথ, আপনার সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে, আবার ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা, এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিব।
জোস, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে 360 ডিগ্রি ফুল রোটেট করা যায়, দেখতে পাচ্ছেন 360 degree full rotated.
হ্যাঁ,
Dell Latitude সিরিজের বিজনেস ক্লাস ল্যাপটপ, সব ধরনের কাজ করতে পারবেন, অফিস, এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের কাজ, আপনার কলেজ ভার্সিটির কাজগুলো করতে পারবেন, স্মুথলি টুকিটাকি ভিডিও এডিটিং কাজগুলো করতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 16,500 টাকা।
16,500।
16,500 টাকা বাই 8 জিবি র্যাম আর 128 জিবি রোম কিনতে গেলেও কিন্তু 4-5 হাজার টাকা লাগে, সেই ক্ষেত্রে ফুল ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন 16,500 টাকায়।
500 টাকা, চমৎকার।
তার সাথে 15টা গিফট জেতার সুযোগ, আরও এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, চমৎকার।
এরপর আমি যে আরেকটি ল্যাপটপ দেখাবো, এদিক থেকে দেখাই, পরে পিছন থেকে দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে কি যে ল্যাপটপটা রয়েছে, হ্যাঁ, এটা মানে আমি 50 পিসের উপরে আনছি, মানে এখন আর বেশি নয়, 20-25 পিস আছে, মানে এতটা সেল হচ্ছে এটা।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার সেল হবে না কেন, ম্যাক্সিমাম দোকানে গেলে হচ্ছে কি দেখা যাচ্ছে ছোট ডিসপ্লে ল্যাপটপ দিয়ে দেয় এরকম, মানে বাজেট কম বললে এরকম ছোট ডিসপ্লে ল্যাপটপ দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার হচ্ছে কি কোরও কম থাকে, র্যামও 4 জিবি থাকে, মোটামুটি চলে, কিন্তু বাড়ি কাজ করা যায় না।
আচ্ছা
এই জন্য আমি ওই প্রাইসের মধ্যে এমন একটি ল্যাপটপ আনছি, ইন্টেল 4 কোরের আপনার 8 জেনারেশন, প্লাস হচ্ছে 8 জিবি র্যাম আছে, 8 জিবি র্যাম, তাও আবার অন্যান্য ছোটো ল্যাপটপগুলোতে কিন্তু র্যাম বাড়ানো যায় না, এটা র্যামও বাড়ানো যাবে, এসএসডিও বাড়ানো যাবে, 4 জিবি গ্রাফিক্স কার্ড আছে, আবার হচ্ছে কি 128 জিবি এসএসডি আছে।
আচ্ছা, 8 জিবি র্যাম থাকবে।
দেখতে পাচ্ছেন আপনার 180 ডিগ্রি রোটেট করা যায় ডেল ল্যাটিটিউড সিরিজের। আর মডেলটা মনে রাখবেন 33310।
আচ্ছা, 14 ইঞ্চি ডিসপ্লে,
এটা 14 ইঞ্চি ডিসপ্লে কিন্তু, আবার হচ্ছে এইচডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা থাকবে, 3 ঘন্টা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গ্যারান্টি পেয়ে যাবেন।
বাহ,
এটা প্রাইস রাখতেছি মাত্র 16,500 টাকা।
16,500 টাকা,
16,500 টাকায় আপনার 8 জেনারেশন 14 ইঞ্চি ডিসপ্লে।
বাহ, চমৎকার।
এরপরে আমি আরেকটি ল্যাপটপ দেখাই, আপনার হচ্ছে কি এই ল্যাপটপটি আমি যদি বলতে যাই এডুকেশন সিরিজ।
এডুকেশন সিরিজ আছে
এডুকেশন সিরিজ হচ্ছে এটা হচ্ছে কি ইউরোপে আপনার হচ্ছে বিভিন্ন কলেজ বা সিটিতে ব্যবহার হয়েছে। এটা হচ্ছে কি আপনার এই ইন্টেল 4 কোরের এটা 8 জেনারেশন, প্লাস হচ্ছে এটাতে আপনি পাচ্ছেন 8 GB RAM, 4 GB graphics, 128 GB ROM, RAM ROM দুটাই আপগ্রেডেবল। আবার সব ধরনের পোর্ট ফেসিলিটি রয়েছে, ল্যান পোর্ট, এইচডিএমআই পোর্ট, তারপর ইউএসবি পোর্ট, মাইক্রোফোন পোর্ট, সব ধরনের পোর্ট রয়েছে। 360 ডিগ্রি রোটেট করা যায়। লেনোভো থিঙ্কপ্যাডের ইয়োগা, যারা থিঙ্কপ্যাড লাভার আছে তারা বুঝতে পারবে। এটা প্রাইস রাখতেছি মাত্র 15,500 টাকা।
15,500,
15,500 টাকা। এরপরে অবাক করা মূল্যে একটা প্রাইসে ল্যাপটপ দেখাবো।
তাই?
এটা হচ্ছে কি একদম বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা,
আপনার হচ্ছে কি এতক্ষণ দেখাইছি ডেলের 360, লেনোভো 360, এবার হচ্ছে HP 360।
HP,
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আপনার কোর i5, এটা কিন্তু পেন্টিয়াম না, কোর i5-এর হচ্ছে কি 8 generation, 8 GB RAM, 4 GB graphics, DDR4 RAM অবশ্যই, তারপর এই 256 এসএসডি, তারপরে আপনার এসএসডিও বাড়াইতে পারবেন, 1 টেরা 2 টেরা পর্যন্ত বাড়াইতে পারবেন। Touch screen X360, touch screen X360 দেখতে পাচ্ছেন দুইটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে।
ও
ডিসপ্লে রেজলিউশনটা দেখেন খুবই জোশ, ল্যাপটপের সাথে কিন্তু বাইক ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার 360 ভাবে রোটেট করা যায়, উইন্ডোজ 10 প্রো করা আছে, প্লাস হচ্ছে কি অফিস 2013 ইনস্টল করা আছে, সব ধরনের কাজ করতে পারেন।
বাহ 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 বাহ,
প্রাইস রাখতেছি i5-এর 8 জেনারেশন 8 256 জিবি 20,500 টাকা।
20,500, চমৎকার।
জি।
এরপরে আমি আরেকটি ল্যাপটপ দেখাতে চাচ্ছি। আপনার হচ্ছে কি এই ল্যাপটপটা হচ্ছে কি কোর i5-এর 7 জেনারেশন, প্রাইসটা খুবই রিজনেবল।
আচ্ছা
যারা কিনা মোটামুটি সব ধরনের কাজ করতে চাচ্ছেন, কোর i5-এর প্রসেসর হলে, এসএসডি হলে, র্যাম 8 জিবি হলে মানে যথেষ্ট, সব ধরনের কাজই করা যায়। এটা হচ্ছে কোর i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, 4 GB graphics, 256 SSD, fingerprint, backlight keyboard, 1920 1080 রেজলিউশনের display. Colour কমিউনিকেশনটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। এটা হচ্ছে কি আপনার এই ব্যবহার করা হয়েছে আউটলুকিংটা ব্ল্যাক কালার, আবার ইনসাইডটা সিলভার কালার ব্যবহার করা হয়েছে। এটা ডিভিডি রাইটারও রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। আপনার যদিও একটু দেখতে মোটা মনে হচ্ছে, কিন্তু অনেক হ্যান্ডি, লাইট ওয়েট।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা রাখতেছি মাত্র 22,500 টাকা।
22,500।
এরপরে আমি এখান থেকে আজকে কিছু প্রোডাক্ট আছে, এগুলো দেখাই দিই। এগুলো কিন্তু আমাদের রিস্টক হয়েছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমি যদি এখান থেকে কিছু ল্যাপটপ দেখাইতে যাই, এই কি কি আছে আমি নিজেও জানি না, এখানে আমি দেখাই দিচ্ছি। তারপরেও এটা একদমই দেখেন, ওরে বাবা, দেখেন একেবারে গরম গরম ল্যাপটপ, মানে মাত্র মনে হচ্ছে চুলা থেকে বের করা হয়েছে ল্যাপটপ, ফ্যাক্টরি থেকে বের করা হয়েছে।
আচ্ছা, একদম নতুন আসছে, গরম গরম ল্যাপটপ না? হ্যাঁ, কালারটা জোস কালার, সুন্দর,
এতে দেখেন ওরে বাবা কতটা ফ্রেশ, ইউজ বলবে না, কারোর দিলে গিফট করলে মানে ব্র্যান্ড নিউ মনে করবে।
একদম ব্র্যান্ড নিউ মনে করবে।
এটা হচ্ছে আবার জেনারেশনটা কিন্তু খুবই আপগ্রেড, কোর i5-এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, nano bezel display, 1920 1080 ডিসপ্লেটা দেখেন একদমই ন্যানো বেজেল, নামে মাত্র একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
ব্যাকলাইট কিবোর্ডও রয়েছে, একদমই ফ্রেশ। আমি নিজে অবাক এটা দেখে। এটা কিন্তু কোয়ান্টিটি কটা আছে, মানে 3-4টা আছে মনে হয়, কম আছে, দ্রুত চলে আসবেন।
তিন চারটা আছে না? আচ্ছা আচ্ছা,
প্রাইস রাখবো মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকা। এটা কোয়ান্টিটি কম আছে, আমি যদি আরও পাইতাম এগুলো সব নিয়ে নেবো।
আচ্ছা
এরপরও আমি কত কন্ট্যাক্ট করে বাকিগুলো নিয়ে রিস্টক করবো।
আচ্ছা,
এরপরে আমি এই ল্যাপটপটা যদি দেখাই, কোর i5-এর 8 জেনারেশন, খুবই হ্যান্ডি, একদম হালকা পাতলা।
হুম
যারা হচ্ছে কি আপনার ব্যাকপ্যাকে করে ক্যারি করতে চাচ্ছেন, একটা ল্যাপটপ ট্যাবের মতন করে ব্যবহার করতে চাচ্ছেন, আবার হচ্ছে কি মোবাইলের মতো করে যে কোনো জায়গায় নিয়ে যাবেন, খুবই হ্যান্ডি।
হুম,
আবার প্রসেসরটা খুবই ভালো হতে হবে। কোর i5-এর, সরি, কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. এটা হচ্ছে কি ন্যানো বেজেল, 1920 1080 resolution display, full fresh কন্ডিশনে রয়েছে। প্রাইসটা রাখতেছি মাত্র 27,500।
27,500 টাকা।
এরপরে আজকে আরেকটি ল্যাপটপ আসছে, এটা দেখাই। এটা কিন্তু অনেকে আমাদেরকে বলতেছিল এটা রিস্টক করেন না কেন, করেন না কেন, অনেকদিন পরে পাইছি। আমাদের অনেক অর্ডার দেওয়ার পরে প্রায় 15-20 দিন লাগছে এটা আসতে। সীমিত কোয়ান্টিটি আছে, চলে আসবেন। এটা হচ্ছে কি ডেল ল্যাটিটিউড 7470।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কতটা ফ্রেশ দেখেন ভাই, একদমই ফ্রেশ, মনে হচ্ছে না যে ইউজ ল্যাপটপ। আলট্রাবুকে কোর i5-এর আপনার 6 জেনারেশন, ল্যাটিটিউড সিরিজের E7470, backlight keyboard রয়েছে, 1920 1080 resolution, full HD resolution display, 180 degree পর্যন্ত রোটেট করা যায়, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, দেখতে পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ 3-4 ঘন্টা 5 ঘন্টা পেতে পারেন। এটা প্রাইস রাখতেছি মাত্র 21,500 টাকা।
21,500। একেবারে সাধ্যের মধ্যে কিন্তু অনেকগুলো ভালো ল্যাপটপ দেখানোর চেষ্টা করছি আমরা। যারা ফ্রিল্যান্সিং করবেন, বাজেট নেই, তাদের জন্য কিন্তু চমৎকার সুযোগ আছে এখান থেকে ল্যাপটপ নেওয়া।
আরেকটি ল্যাপটপ দেখাবো রাইজেন লাভারদের জন্য।
আচ্ছা,
যারা রাইজেন লাভার আছে তাদের জন্য এই ল্যাপটপটি হচ্ছে কি আমার খুবই পছন্দ। এটা 445 G7, AMD Ryzen 5 Pro processor, dedicate graphics card সহকারে হচ্ছে কি আপনি 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। তারপর হচ্ছে কি 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে, 180 রোটেট করা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা আমার কাছে মোটামুটি এ গ্রেড বলা যাচ্ছে, মানে 99% এটা আমার কাছে ফ্রেশ মনে হচ্ছে। একদম 100% ফ্রেশ বলবো না, কারণ ইউজ প্রোডাক্ট একদম 100% ফ্রেশ বলা মানে এটা মিথ্যে কথা। এটা র্যাম রোম দুটো আপডেট করা যাবে। এটা প্রাইস রাখতেছি মাত্র 30,500।
30,500।
30,500। আপনার এর আগে 35,000 ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট,
এরপরে এক টাকাও ডিসকাউন্ট চাইলে কিন্তু পসিবল না ভাইয়া।
5,000 টাকা ডিসকাউন্ট কিন্তু, সাথে গিফট আছে 15টা।
হ্যাঁ, এখন যে ল্যাপটপটা দেখাবো এখন, এটা হচ্ছে T495S, T470S, 80S, 90S সবাই চেনে।
হুম হুম 95S।
এটা T495S, অনেক, হ্যাঁ, অনেক আপডেট চলে এসেছে। এটা হচ্ছে আপনার 2 জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড আছে।
আচ্ছা
যারা গ্রাফিক্সের কাজ করবেন, প্রোগ্রামিংয়ের কাজ করবেন, তাদের জন্য ওয়ান অফ the best.
আচ্ছা
এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি 2 জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড। আপনার সম্পূর্ণ ফ্রেশ, একদমই লুক লাইক ব্র্যান্ড নিউ। এটাতে যদি একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট দেখাতে পারেন, 1000 টাকা করে ডিসকাউন্ট দেবো প্রত্যেকটা স্ক্র্যাচের জন্য। এটা এতটা ফ্রেশ, খুবই হ্যান্ডি, একদম স্লিম, হালকা পাতলা।
আচ্ছা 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 আচ্ছা
এই আপনার হচ্ছে কি টি সিরিজের সর্বোচ্চ এটা। এরপরে টি সিরিজের কোনো মডেল বের করেনি এখনও। এরপরে বের করলে আমাদের কাছে অবশ্যই ওইগুলো পেয়ে যাবেন। এটা প্রাইস রাখতেছি মাত্র 30,500।
30,500।
এখন ডেলের একটি ল্যাপটপ দেখাবো।
হুম
আপডেট জেনারেশনে অনেকে আছে, এতক্ষণ তো মিড রেঞ্জ, লো রেঞ্জের দেখাইছেন, আপডেট জেনারেশনে কিছু দেখতে চাচ্ছেন, তাদের জন্য এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের, মানে মডেলটা মনে রাখবেন 5420, কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স, 256 এসএসডি।
আচ্ছা।
তারপরে হচ্ছে কি আপনার full HD display, silver colour, খুবই হালকা পাতলা, লাইট ওয়েট, আবার 180 রোটেটও করা যায়। এটা ভেন্টিলেশনটা কিন্তু আমার কাছে ভালো লাগতেছে, কারণ হচ্ছে কি এটাতে দেখতে পাচ্ছেন আপনার এই ভেন্টিলেশন অন্যান্য ল্যাপটপের নিচে দেওয়া হয়, এভাবে রাখলে হিট হওয়ার, বাতাস বেরোতে পারে না, হিট হওয়ার সম্ভাবনা থাকে, বিছানা ইউজ করা যায় না।
হুম
এইখানে ভেন্টিলেশনটা ব্যবহার করছে, তাহলে হিট হবে কম। এটা প্রাইসটা রাখতেছি মাত্র i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম দিয়ে মাত্র 38,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার আর কি লাগে একটা ল্যাপটপ চালাইতে? 40-এর নিচে আপনি ভালো একটা ভালো মানের, প্রিমিয়াম মানের একটা ল্যাপটপ পাচ্ছেন।
অবশ্যই।
এখন প্রিমিয়ামের মধ্যে আরেকটি ল্যাপটপ দেখায়, এইচপি এলিট বুক 840 G8, HP 840 আপনার G8, core i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। তারপরে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে কি 8 জিবি গ্রাফিক্স রয়েছে, ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে, আবার এই ন্যারো বেজেলের ডিসপ্লে, জার্মানিজ ভেরিয়েন্ট দেখতে দেখা যাচ্ছে, একদম ফুল ফ্রেশ, গ্লোবাল ওয়ারেন্টি রয়েছে এখনো, একদমই Brand New কন্ডিশন। এটা নেওয়ার Brand New নেওয়া একই কথা। আপনি যদি কোথাও রাখেন, অফিসে বস লেভেলে হোক, কাজের জন্য হোক, সবার জন্য হোক, এভাবে রাখলে কেউ বুঝবে না তো এটা আপনি লক্ষ টাকার ডিভাইসটা মনে করবে যে এটা Brand New নিয়েছেন আপনি। এটা প্রাইসটা রাখতেছি মাত্র 45,500 টাকা।
আচ্ছা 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 45,500।
এরপরে আপার জেনারেশনে আরেকটি ল্যাপটপ দেখাবো। এটা কিন্তু কোর i3ও না, কোর i5ও না, core i7।
Core i7
Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, HP 840 G4, core i7-এর ভেরিয়েন্টটা এটা।
4
কোর i5-এরটা অ্যাভেলেবেল পাওয়া যায়, কোর i7টা খুবই রেয়ার। এটা আপনার সম্পূর্ণ ডায়মন্ড কাটে দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, four finger logo, HP latest logo ব্যবহার করা হয়েছে। আবার হচ্ছে ফুল মেটাল বডি, জার্মানিজ ভেরিয়েন্ট। প্রাইসটা রাখতেছি মাত্র 45,000 টাকা। কোর i7-এর প্রসেসর দিয়ে 16 512 জিবি দিয়ে 45,000 টাকা, যার Brand New প্রাইস ছিল 1,15,000 টাকা।
45,000। আচ্ছা,
এখন রাইজেনের মধ্যে আরেকটি ল্যাপটপ দেখাবো। এটা কিন্তু আবার বলে রাখি, এটা কিন্তু এক পিসই আছে, অনেক রেয়ার প্রোডাক্ট, এগুলো সহজে পাওয়া যায় না।
একটাই আছে। আচ্ছা,
এটা হচ্ছে কি একদম মানে আমার কাছে মনে হচ্ছে ওপেন বক্স, আজকে মনে হচ্ছে আজকে ওপেন করছি, একেবারে ফ্রেশ, মাত্র জাস্ট 3 মাসের মতন ইউজ হয়েছে।
একেবারে। আচ্ছা আচ্ছা,
মানে এটা রাইজেন 5 প্রো প্রসেসর, আবার হচ্ছে আপনার 8 GB RAM, 4 GB graphics with dedicated graphics, plus হচ্ছে কি 256 জিবি এসএসডি।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার হচ্ছে কি টাইপ সি চার্জার ব্যবহার করা হয়েছে, মাদারবোর্ডে বিল্ড কোয়ালিটিও ভালো ব্যবহার করা হয়েছে, স্ট্রং প্রত্যেকটা প্রোডাক্ট আপনার হচ্ছে পার্টসে আলাদা আলাদা প্রোটেক্ট করা, সহজে কোনো পার্টস নষ্ট হবে না। আবার সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, খুবই স্লিম, খুবই হ্যান্ডি, থিঙ্কপ্যাড লাভারদের জন্য ওয়ান অফ the best. এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এর আগে আমি বলে দিই, এটা হচ্ছে কি Lenovo T14s, note করে রাখবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইসটা রাখতেছি মাত্র 30,990 টাকা।
30,900।
এরপরও যারা আমাদের এই আউটলেটে আসতে পারবেন না, তাদের জন্য একটা ফ্যাসিলিটি রাখছি। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার যেটাই পছন্দ, ঢাকা জেলার বাইরে 66 জেলা আমরা কুরিয়ার করে থাকি। এখান থেকে যে ল্যাপটপটি রাখবে আমাদেরকে জাস্ট বলবেন, নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিবেন, আমরা আপনার জেলায় পাঠিয়ে দেবো 510 টাকা অ্যাডভান্সে। ওইখানে দেখে শুনে আনপ্যাক করে কিছুক্ষণ চালায় তারপর প্রোডাক্টটা আপনার ভালো লাগলে রিসিভ করবেন। ভালো লাগার কোনো অপশনে নেই, কারণ হচ্ছে কি আমাদের প্রত্যেকটা আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান দ্বারা চেক করে প্রোডাক্ট পাঠানো হয়। অলরেডি এদিকে চেকিং চলতেছে, দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্ট চেকিং করে তারপরে ডিসপ্লে করা হচ্ছে, এর আগে ডিসপ্লে করা হয় না। এরপরও আমি আরেকটা কথা বলেছি, যাদের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি নিয়ে ক্লিয়ার হওয়া দরকার, 1 মাস full replacement guarantee, 5 years free service warranty। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা Mirpur10 Central Plaza, Central Plaza তৃতীয় তলায়, শপ নং C2, Dream TECHNOLOGY, 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে মেট্রো রেলের। আবার গুগল ট্র্যাক করলেও আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, thank you Ali ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।